কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পরে অন্ধকার ওই কবরে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পরে অন্ধকার ওই কবরে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পরে অন্ধকার ওই কবরে। জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, এমনও ফাঁকা ঘরে থাকবি পরে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পরে অন্ধকার ওই কবরে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পরে অন্ধকার ওই কবরে। সম্মানিত ভাই বোনেরা, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি।